রসুনগুলো যারা স্টক করবে তারা কিভাবে রাখবে?
ভাই এইটা বলছেন কি মাছা বানায়া, মাছা বানায়া, হ্যাঁ উঁচু করে মিশায়া এরকম।
হ্যাঁ, মানে উঁচু করতে হবে
আজকে বাজার একটু বেশি আছে।
বেশি মনে হচ্ছে না। আর সর্বোচ্চটা কত নিচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই রসুনের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে আঠাশে এপ্রিল রোজ সোমবার আমরা চলে আসছি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর এই রসুনের বাজার। তো প্রথমে আমি বলবো যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ঢেলা ঢেলা ঢালা চলছে, রসুন আসছে কিন্তু কেনা বেচা সেভাবে শুরু হয় নাই যেটা মনে হচ্ছে। তো নাজিরপুর বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুইটা দিন লাগে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আশা করা যায় আজকে প্রচুর পরিমাণ রসুন আসছে বা আসবে, তবে কেনা বেচার যে একটা হুড়াহুড়ি সেই বিষয়গুলো দেখা যাচ্ছে না, কোনোভাবেই দেখা যাচ্ছে না। এবং যারা ক্রেতা অর্থাৎ ব্যবসায়ী, ভাই আসসালামু আলাইকুম, তো কিনতেছেন না বিক্রি করছেন? মোটা আসছেন আসছেন কিনছেন? আচ্ছা, কেনা শুরু করছেন না এখনো কিনা? ও বাজারটা কি একবারেই কম মনে হচ্ছে না মোটামুটি আছে না? আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এখন আমরা গোটা বাজার অ্যানালাইজ করে দেখব কোন রসুনটা কি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের জানাবো। তো চলুন যাওয়া যাক আজকের বাজার সম্পর্কে আলোচনা। আর আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই দোয়া করবেন। এই ছোটোটা কি দাম বলছে আজকে?
বাজার নষ্ট করে ফেলা।
চব্বিশশো পঁচিশশো টাকা। বা কি প্রিয় দর্শক, যেই ছোট রসুনটা দেখতে পাচ্ছি এখানে আমরা কিছু কোয়া রসুনও দেখতে পাচ্ছি। তো এটা চব্বিশশো টাকা আজকের বাজারে বললো এটা। আপনি কত ঠিক দিচ্ছেন?
আর ছাব্বিশশো হইলে দিনুনি,
আপনি ছাব্বিশ হলে দাও, পঁচিশ হলে দেওয়ার ইচ্ছা নাই, বাজার হলে দেওয়া লাগবে।
বাজার হইলে বেচা লাগবে।
তো সকাল সকাল বাজার কি মনে হচ্ছে, একটু কম না একটু বাড়তি মনে হচ্ছে?
একটু তো ভালোই দেখা যায়।
ভালো দেখা যাচ্ছে না? দেখ আলহামদুলিল্লাহ। এটা কি দাম বলছে?
ওই চব্বিশশো পঁচিশশো দাম করছে।
চব্বিশশো পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এটা একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, মোটামুটি আমরা টাইট রসুনগুলো দেখতে পাচ্ছি। অনেকেই আপনারা কমেন্ট করেন যে ভাই কি ধরনের রসুন কিনলে পজিটিভ হয়, তো অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আর তিনটা ভাই ফরিদপুর থেকে আমার রসুন কেনার জন্য এই নাজিরপুর বাজারে রসুন কেনার জন্য আসছে। তো যাই হোক, একটা কাজের জন্য চলে গেল। খুব ভালো লাগে তখনই যখন কেউ ভিডিও দেখে এই রসুন কিনতে আসে।
বাঁচলে বড় হইতো,
না এগুলার বাসা বুসি কি আছে এটাই। আপনি কত ঠিক দিচ্ছেন আজকে? আপনি কত ঠিক দিচ্ছেন?
ছাব্বিশশো হলে দিন।
ছাব্বিশ হলে দিব। এই রোহিঙ্গাটা কত কত?
ছাব্বিশশো পঁচিশশো বাজার নাই ভাই।
না, পঁচিশশো বিশ টাকা বেচুন কথা একই মাল পঁচিশশো বিশ টাকা বেচুন।
কত নিচ্ছেন আজকে? কত?
ওই যে ওই ভিতরে ওই উমর ঘরে
চব্বিশশো পঞ্চাশ। আর পঞ্চাশ হলো না। প্রিয় দর্শক, একেবারেই কুচি কোয়ালিটি।
খালি ঢালিয়া খালি
তো মার্শাল্লাহ এটা আমরা যে দেখতে পাচ্ছি এটা চব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। ভাই বলতেছে যে আর পঞ্চাশ টাকা হলো না।
বড় মাছ, বড় মাছ।
এখানে আমরা আর একটা কুচি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, এটা কত বলছে আজকে? চব্বিশশো পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা কুচি কয়েকটা হাত দেওয়া মাত্রই তেইশশো চব্বিশশো পঁচিশশো টাকা দাম দেখতে পাচ্ছি। আপনি কত ঠিক দিচ্ছেন এটা? তিন হাজার ছাব্বিশ সাতাশশো টাকা না? এটা তো কুচির একটু বড় আছে, এটা কি দাম বলছে আজকে?
ওটা বত্রিশ পঁয়ত্রিশ ইয়া চৌত্রিশ।
বত্রিশ চৌত্রিশশো টাকা বলতেছে না। প্রিয় দর্শক, এটা কুচির মাথা বলা যায়, আর কিছু মাঝারি রসুন আছে দেখা যাচ্ছে, এটা বত্রিশশো তেত্রিশশো টাকা বলতেছে। প্রথমে একটু বাজারটা আপনাদের অ্যানালাইজ করে দেখাই। আসসালামু আলাইকুম, বাজারটা কি গত হাটের তুলনায় কি এমনই আছে না একটু বাড়া বাড়া ভাব? একটু একটু ভালো লাগতেছে বাজারটা না? যাক আলহামদুলিল্লাহ। এই কুচিটা কি দাম? পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি তেইশশো পঁচিশশো চব্বিশশো পঁচিশশো কুচিটা বেশি দেখা যাচ্ছে আজকের বাজারে, হাত দিলেই। এখন যে দামটা, এই দামে বিক্রি করলে আসলে কি আপনাদের কিছু থাকবে?
এই দামে বেচা কেনা করলে থাকবে না।
আমি অলরেডি আটকা লাগাইছি, হিসাব করে মনে হয় চার পাঁচ হাজার টাকা লস যাবে আমার দৃষ্টিকোণ থেকে। এটা কি দাম বলছো ভাইয়া?
কত? পঁচিশশো।
পঁচিশশো। এটা কি কুচি নাকি যে তুমি পঁচিশশো কবে?
পঁচিশ।
কুচি না? হ্যাঁ হ্যাঁ। না না না। প্রিয় দর্শক, এটা আমরা কুচির মাথা, তো এটা বত্রিশশো তিন হাজার একত্রিশশো টাকা বলতেছে। কি দাম বলছে আজকে তাহলে?
বত্রিশশো দাম বলেছে পঁয়ত্রিশশো।
বত্রিশশো। আপনি কত ঠিক দিছেন? পঁয়ত্রিশশো ঠিক দিয়ে দিছেন। আপনারটা কত বলছে?
আমি এই মুহূর্তে আসলো।
এই মাত্র আসছেন। যাই হোক, ভালো আছেন? হ্যাঁ, কেমন আছেন?
আপনার চ্যানেল আমি দেখি প্রতি হাটেই, প্রতি হাটে।
প্রতি হাটেই দেখেন। যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। তারপরে কোনো কথায় ভুল টুল ত্রুটি থাকলে অবশ্যই বলবেন, তাহলে ঠিক করবেন ইনশাআল্লাহ।
আর না ভাই না, আপনার
প্রিয় দর্শক, এই যে সর্বনিম্ন কুচি, এটা পঁচিশশো টাকা অলরেডি বিক্রি করছে। তো টাইট আছে রসুনগুলা, যার জন্য কেউ যদি কিনে তাহলে তার জন্য পজিটিভ হবে। রসুনগুলা যারা স্টক করবে তারা কিভাবে রাখবে?
ভাই এইটা বলছেন কি মাছা বানায়া, মাছা বানায়া, হ্যাঁ উঁচু করে মিশায়া এরকম পরত করে রাখা যাবে, বুঝছেন কি?
হ্যাঁ, মানে উঁচু করতে হবে,
ফ্যান দেওয়া লাগবে।
কোন হাত করে ঢেলে রাখা যাবে, আর ফ্যান রাখতে হবে কন্টিনিউ।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, খুব সুন্দর একটি আমরা ইনফরমেশন পেলাম কিভাবে স্টক করে রাখতে হয়। বড় ভাই বললো, খুবই ভালো লাগলো, thank you thank you. আমরা এখানে একটা মাঝারি কোয়ালিটি দেখতে পাচ্ছি, কুচির মাথা আমরা তিন হাজার বত্রিশশো দেখলাম। তো এটা হচ্ছে মাঝারি কোয়ালিটি রসুন, এটা কি দাম যাচ্ছে সেটা দেখবেন ইনশাল্লাহ। কি দাম বলছে আজকে এটা?
এই যে পঁয়ত্রিশ,
তেত্রিশশো পঁয়ত্রিশশো টাকা বলতেছে। তো আপনি কত টাকা বলছেন?
আমি তো পঁয়ত্রিশটা ঠিক দিছি।
পঁয়ত্রিশশো ঠিক দিচ্ছেন। ও, যে রসুনগুলো তেতাল্লিশশো টাকা বিক্রি হইতো, বিয়াল্লিশশো টাকা, সেটা এখন এই রসুনগুলা পঁয়ত্রিশশো টাকা বলছে। দেখুন, আপনারা অনেকেই বলেন যে ভাই কি কোন ধরনের রসুনগুলা কিনলে আমাদের জন্য ভালো হবে। আমি আমার ব্যক্তিগত অনুযায়ী বলি, মাঝারি কোয়ালিটি এবং রসুনগুলো টাইট থাকে, এই রসুনগুলো আপনারা কিনলে আপনাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম এবং ওজনও কমবে, সেভাবে কমবে না।
যদিও মেঘলা মেঘলা ওয়েদার চলছে, যে কোনো সময় বৃষ্টি আসবে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? তো দেখি আমরা আরো কিছু মাঝারি রসুন দেখবো ইনশাল্লাহ। তবে তুলনামূলক আমরা দেখতে পাচ্ছি হাটে রসুন যে আহামরি যে আসছে তাও না, কিছুটা আমদানি আমার মনে হয় কিছুটা কমছে আমদানিটা, তবে আসছে রসুন, প্রচুর রসুন আসছে। মাঝারিটা কি দাম বলছে?
চৌত্রিশশো করছে।
চৌত্রিশশো টাকা। প্রিয় দর্শক, যে রসুনটা আমি হাত দিয়েছি এটা যেহেতু যখন বাজার ভালো ছিল তখন কিন্তু বিক্রি হয়েছে এটা চুয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা বা তেতাল্লিশশো টাকা, কিন্তু আজকে এটা বলতেছে পঁয়ত্রিশশো টাকা না বা চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
চৌত্রিশশো।
এটা মাঝারি কোয়ালিটি রসুন। তো রসুনের বাজারটা কি অন্য হাটের চাইতে কি, মানে গত হাটের তুলনায় কি আজকে বেশি না কম মনে হচ্ছে?
গত হাটের মতোই বাজার, বাজার আগের চাইতে কম।
গত হাটের মতোই বাজার। আচ্ছা, এই রসুনগুলো যারা কিনবে ভাই, তারা কিভাবে স্টক করে রাখতে পারবে, এটা কি ধারণা আছে?
এটা গোডাউনে নেটের বস্তা ধরে ফ্যান দিয়ে রাখবি।
নেটের বস্তা রাখতে হবে, উঁচু উঁচু জায়গা রাখলে না ফলো রাখলে হবে, মেঝেতে রাখলেও হবে,
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ দিয়ে ফ্যান দেয়, ফ্যানের বাতাসে রাখে।
ফ্যানের বাতাসে রাখে না? ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই নিয়ে আসছে হাই কোয়ালিটি রসুন, বড় সাইজের। এটা আমরা মাঝারি বলবো না, সব বড়ই আছে দেখতে পাচ্ছেন। তো এটা কি বড় ভাই, এটা আজকে কি দাম বললো তাহলে? উনচল্লিশশো টাকা। হাই রে, যেটা আটচল্লিশশো সাতচল্লিশশো টাকা রসুন আজকের বাজারে এটা বলতেছে উনচল্লিশশো টাকা। বড় ভাই আপনি কত ঠিক মানে আপনি কত ঠিক দিছিলেন?
ওই চার হাজার পঞ্চাশ কম এরকম।
চার হাজার একচল্লিশ হলে দেওয়ার ইচ্ছা আছে না? আচ্ছা, আমি রাইট সাইডে দেখাচ্ছি বেচা কেনা। সালামু আলাইকুম ভাই, আজ কত করে নিচ্ছেন দাদু ভাই?
আজকে বাজার একটু বেশি আছে।
বেশি মনে হচ্ছে না? আর সর্বোচ্চটা কত নিচ্ছেন?
সর্বোচ্চ আপনার হচ্ছে ছয়চল্লিশ পঁয়তাল্লিশ।
ছশো পঁয়তাল্লিশশো না? আ বেচা কেনা সেবা শুরু হয় না?
পুরা বেচা কিনা শুরু হয়নি,
ও দেখতে সবাই দেখতেছে, আর আপনারাও দেখতেছেন, কৃষকরাও দেখতেছে।
লাড়িচ্ছে দাম করছে, হ্যাঁ সাতাশশো দাম করছে।
এটা সাতাশশো বলতেছে না? এটা কচির মাথা সাতাশশো টাকা।
ভাই মানে
বেশি না? কত টাকা বেশি মনে হচ্ছে আজকে?
বেশি আজকে তিন চারশো টাকা বেশি।
তিন চারশো টাকা বেশি না? কৃষক ছাড়তেছে না এই জন্য বেশি বেশি মনে হয়।
কত কৃষক ছাড়বে না, কৃষক ছাড়বে না, বৃষ্টি হলে ছাড়বে নি তখন আবার
কৃষকের কৃষকের তো লাভও হওয়া লাগে, এই দামে বিক্রি করলে হবে না কিন্তু।
লাভ হবে না কে? লাভ হচ্ছে, লাভ হবে। গত হাটে এর দাম ছিল আপনার হলো ছাব্বিশশো,
না, গত হাটে এটা সাতাশশো পঞ্চাশ বেচছে, এটা
হ্যাঁ,
আজকে আজকে দাম হলো আঠাশশো উনত্রিশশো টাকা।
গত হাটে সাতাশশো পঞ্চাশ।
আঠাশ উনত্রিশশো টাকা না?
আজকে দাম বেশি, আজকে দাম দাম
তো যে ছোটো ভাই আমার বন্ধু বললো যে লস গেছে, রাখাল কি কথাটা কত লস গেছে?
না, কতটা লস গেছে ভাই? কত সবার লস গেছে, কতটা আমারও লস
আমি আট কাটা রসুন লাগাইছিলাম, হিসাব হিসাব টিসাব দেখে দেখলাম যে তিন চার পাঁচ হাজার টাকা লস যাবে
গেছে, গত হাটে লস গেছে, সবার মাল গেছে, সবাই যায় কিন্তু সবার লস গেছে, যেই কিন্তু সবার লস গেছে।
আমার।
কিন্তু এই হাটে এখন আল্লাহ
আজ সাঁত্রিশশো করে দিছি আমার ডাল,
সাঁত্রিশশো করে বিক্রি করছেন না?
সাঁত্রিশশো।
আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো রসুনের বাজার আমি আর একটু সামনের দিকে যাব, কত দূর পর্যন্ত রসুন আসছে। রসুন আমদানি তুলনামূলক অনেক কম, এত দূর পর্যন্ত শেষ আজকে রসুনের আসা। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা যে ফাটা রসুন বা কোয়া রসুন দেখতে পাচ্ছি, অনেকেই বলেন এটা আজকে আজকে কি বলছে, এটা
চোদ্দশো করে দাম করছে।
চোদ্দশো টাকা মন বলছে। প্রিয় দর্শক, এই রসুনটা চোদ্দশো টাকা মন বলতেছে। আমার আমরা বাজারে সব থেকে বড় রসুনটা দেখাবো কি দামটা যাচ্ছে, তবে চার হাজার বিয়াল্লিশশো এটাই যাচ্ছে হয়তোবা। প্রিয় দর্শক, এই যে এক বড় ভাই, এটা বড়, দুই একটা মাঝারি আছে, তো এটা মাশাআল্লাহ চার হাজার টাকা বিক্রি হলো। ভাই, গত হাটের তুলনায় কয় টাকা কম না বেশি মনে হচ্ছে?
গত হাটের চাইতে একটু বেশি।
একটু ভালো লাগতেছে, মানে চাহিদা মনে দেখা যাচ্ছে না?
হ্যাঁ, একটু ভালো হ্যাঁ, মানে দুশো টাকা বাড়তি, দুশো টাকা বাড়তি।
দেখ মাশাআল্লাহ শুনে ভালো, দুইশো টাকা বাড়তি মনে হচ্ছে না? যাক, thank you thank you. ভাই, আজকে ফাটাটা চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি বলছে। প্রিয় দর্শক, এই যে আমরা নাজিরপুর তুলনামূলক অনেক কম ফাটা দেখি, তারপরেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশ টাকা কেজি। সালামু আলাইকুম। কি এই রসুনগুলো, কি রসুন এগুলো?
এটা আর আমার নিচে দেশি রসুন,
ইটালি রসুন। কত বলছে আজকে এটা?
এটা আটত্রিশশো দাম করছে।
আটত্রিশশো টাকা। তাহলে আর কি হলো, মনে করলাম যে বড় সাইজের চার হাজার টাকা হবে।
না, রসুনের মেলা কম আছে তো ভাই খালুল ভাই।
হ্যাঁ, ওকে, এই জন্যই আটত্রিশশো বলতেছে।
ছোট আছে আর মধ্যে।
ফাইনাল কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
আমার এই চারের উপরে এক দুই একশো।
যদি হয় তাহলে দেওয়ার ইচ্ছা আছে না? আচ্ছা, এই রসুন সংরক্ষণ করে রাখ, হ্যাঁ, রসুন সংরক্ষণ করে রাখার উপায় কি?
আমরা আমি লীগের লোক। হ্যাঁ হ্যাঁ,
এটা কাটা, এটা কাটা ভাই, এটা কাটা।
রসুন সংরক্ষণ করার উপায় কি?
রাখার মতন
সংরক্ষণ ওই এই রসুনগুলো সংরক্ষণ করে রাখা যায় কি করে?
রাখা তো ভালো ইয়ার।
উঁচু করে রাখালে মাছা দিয়ে, না হচ্ছে যে হ্যাঁ নেটের বস্তাতে রাখালে।
আমরা উঁচু করে রাখছি ঝুলে। এই।
ছত্রিশশো ছত্রিশশো টাকা না?
আপনার বড় ফ্রেন্ড কিন্তু এটা।
তাই না? যাক আলহামদুলিল্লাহ, যাক খুব ভালো লাগলো।
হ্যাঁ, হাটে আসলে আপনার খোঁজ করে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা শেষ? আচ্ছা ঠিক আছে। স্বাভাবিকভাবে আমরা নাজিরপুর বাজারে কোয়া রসুনটা দেখি না বললে দেখি নাই, যদি কিছু দেখা যায়। এ আলম ভাই, কুয়া রসুন তো খবর নাই তো এখানে দেখাই যায় না, অন্য বাজারে প্রচুর কুয়া রসুন দেখা যায়, কিন্তু এই বাজারে দেখা যায় না। তো প্রিয় দর্শক, আমরা আমার চোখে সর্বোচ্চ চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশশো দেখা গেছে দুই একটা। এই ছিল আজকের বাজারের update. So if like this video, subscribe, share and comments. ইনশাল্লাহ আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লাগবে। তারপরেও কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনার একটা কমেন্টে অনেক মানুষের জন্য পজিটিভ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।